টোটো করে নামছিলাম আর সেই টাইমে ওর পকেট থেকে ফোনটা টোটোতে পড়ে যায়, বাসেতে উঠে পড়েছি। এটা কত কেজি?
এই দুনিয়ায় স্বার্থে মানুষ আমরা যতই বলি আমরা আপন, সবাইকে আপন করে নিচ্ছি ঠিকই, ওই যে বললাম সবাই আমার ঠিকই, আমি কার, আমি তার এমনকি এই যে শরীরটা, এই যে দেহখানা, যেটা আমার বলে আমি দাবি করছি, এটাও আমার নিজের নয়।
কেজি এটা একশো কুড়ি টাকা কেজি। এটা না, এটা এটা ছোটটা দাও।
যদি তাই হতো তাহলে মাথা ব্যথা, পেটের ব্যথা, হাঁটুর ব্যথা, জ্বরের ব্যথা, এগুলো সব আমাকে বলে কয়ে হতো। আজকে আমি বলতে পারতাম যে অমুক জায়গায় মৌসুমী দাস বাউল আসছে, সকাল থেকে আমার শরীরটা ভালো আছে। আজকে সাধু সঙ্গীত বাজারে আজকে বাউল আসরে জমায়েত হয়েছে আলাদাই, একসঙ্গে একত্রিত হয়েছি মিলন মেলায়।
পাশে ওই যে দূরে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আজকে দুজনে ম্যাচিং ম্যাচিং, বলো। আজকে আমাদের দুজনের ড্রেস হচ্ছে পুরো ম্যাচিং ম্যাচিং। ওর পরানো ছিল।
সকালে তো ঠিকই তো ছিল না সকালবেলা, ঠিকই তো ছিল না সকালবেলা।
দেখি, এটা হচ্ছে মাসিদের বাড়ি, কি সুন্দর করেছে,
পড়াতে এসছে, যে ছেলেটা পড়তে এসছে বুঝেছো, হুম, যে ছেলেটা পড়তে এসছে ওই ছেলেটাই।
দারুণ হয়েছে মাসিদের বাড়ি। ডাল, ফুলকপি তরকারি, বেগুনি, লাবড়ার ভাত। খাচ্ছি, দাঁড়াও, এটা আমার কাজটাকে সেরে নি। শেষের পথে আমি এখনো খেতে পারছি না।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night.
গায়িকা হেঁটে যাচ্ছে। আজকের আমাদের হবে বাউল সঙ্গীত, তাই তো?
হ্যাঁ।
আমাদের গায়িকা যাচ্ছে। গায়িকা একটু তাকান, তাকান ম্যাডাম, ম্যাডাম প্লিজ। ব্যাস, হাতে ব্যাগ নিয়ে বাউল সঙ্গীত গান করতে যাচ্ছে। আর ম্যাডামকে welcome করার জন্য এখানে সবাই বসে আছে। ম্যাডাম ম্যাডাম সাইড দিয়ে সাইড দিয়ে, না ঘ্যাক করে কামড়ে দেবে আপনাকে। গরম গরম জিলাপি। ও ভিতরের রাস্তা এটা, এখান থেকে কি বাস আসলো?
হ্যাঁ, না না, রাস্তা রাস্তা
ও আমরা হচ্ছে ম্যাডামের শিষ্য, আজকে সবাই আমরা হলুদ। আর সামনে বডিগার্ডও যাচ্ছে, সেও হলুদ। বডিগার্ড প্লিজ একটু তাকান।
হুম।
এই যে আমাদের ম্যামের হচ্ছে এটা বডিগার্ড। আমরা আজ সবাই হলুদ। ম্যাম আজকে রে
বডিগার্ড তো কালো জামা পরে।
রাইট। ওইখানে মাসির বাড়ি।
ওই লাইটটা দেখো কিরকম, উপরে লাইটটা দেখো, বাল্বটা, ওই টিউব লাইটটা।
গোল মারতে বলছে ওখানটায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না না দেখো কি সুন্দর না লাইটটা।
আমাকে রেখে দে।
পিছনে। আর এখানে নারায়ণ ঠাকুরকে হাতে লাইট দিয়ে বসিয়ে রেখে দিয়েছে পথে পথে আলো দেওয়ার জন্য।
কি বদমাস! হ্যাঁ,
আরে ওরা সাইড দিয়েই যাবে। মা এরম করছে কেন কুকুরের মতো?
মালটাল খাওয়া আছে কতটা
ম্যাডামকে যাওয়ার সময় এখান থেকে পুরস্কার দেওয়া হবে। এগুলো হচ্ছে ম্যাডামের পুরস্কার। ঠিক আছে ম্যাডাম।
বস্তা না, ইট তো বস্তা এসব হয়।
না না, ওই যে নাম্বার
ও ওই ওই নাম্বারটা ওটা নেবা, গিফট ওটা নেবা।
ম্যাডামের ওই গিফট খুব পছন্দ, ম্যাডামকে আমরা ওটাই দেবো।
ঘর প্লাস্টার,
ওই গিফটটা দিলে আমার কাজে লাগবে।
ঘর প্লাস্টার হয়ে যাবে।
ঠিক আছে।
আরে বাবা,
ইস পাউডার, ফেস পাউডার।
তোমরা তোমরা যে পাউডার মাখোনি তাই তোমাদেরকে একটু দিয়ে গেল।
মাসি তোমার লাইট লাগবে?
মোমো তিন পিস পঁচিশ টাকা, মোমো তিন পিস পঁচিশ টাকা।
কোথায়? ও এখানে মোমো তিন পিস পঁচিশ টাকা। মোমোর কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। এই ইয়ে তোদের ওখানে শিয়ালটা চলে এসছে রে এখানটায়। সুস্মিতা শিয়ালটাকে বাড়ি নিয়ে
হুম,
আর আর কদিন পরে শুনতে পাবো আমাদের এখানে শিয়ালটা।
যাস। ইমা কৃষ্ণ ঠাকুর ঝুড়িতে করে?
কেন আজকে সন্ধ্যাবেলা শিয়াল ডাকছিল
হুম, ঝুড়িতে করেই তো কৃষ্ণ ঠাকুরকে নিয়ে গেছিল
ও
মাথায় করে জানো না?
হ্যাঁ,
সমুদ্র, এই ধর সমুদ্র বলছি, নদী, নদী নদী, যমুনা নদীর উপর দিয়ে নিয়ে গেছিল।
কি সব বলছে? কি নদী গো? ও মেলার কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না, শুধু লাইট আর লাইট। ম্যাডামকে welcome করার জন্য এখানে বসে আছে।
গান করছে, সেও আজকে হলুদ পরেছে। চলো,
অপুত্তরং অধর্মস্য প্রদক্ষণং সৃজম্যহಂ পরিত্রায় সাধূনায় বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি।
আপনি কখন গান করতে উঠবেন ম্যাম?
আমি বারোটার পর।
বারোটার পর। আচ্ছা একটু মেলাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রাসের মেলা। হ্যাঁ চলো, আসো আসো ম্যাম আসো।
চলো ঠাকুরটাকে দেখে এসো।
আমি কাতরে প্রার্থনা করি, আমি কাতরে প্রার্থনা করি, আমার হৃদ মন্দিরে
সেলিব্রিটি।
এসো গুরু প্রাণ গোবিন্দ ভগবান, আমার হৃদয়
চলো।
ছবি তুলি, ছবি তুলি।
অধিষ্ঠান, এসো গুরু প্রাণ গোবিন্দ।
চলো আসো, তোমাকে তো উঠাবো।
ভগবান এসো গুরু প্রাণ
ও মাসি এটাই উঠবে, এটা এটাই উঠবে।
এটাই উঠবা?
হ্যাঁ এইটাই উঠবে, এইটাই।
হ্যাঁ, আমি তাহলে আমাকে বাচ্চা হয়ে যেতে হবে।
আরে কেন বাচ্চা হবে কেন? তুমি গাড়িতে বসবে, আমরা পিছন থেকে তোমাকে ঠেলবো, তাই না সুস্মিতা?
বহু আশা করে এসেছি আপনাদের সকলকে।
Break dance ride. হ্যাঁ
এখন উঠবে? টিকিট করবো?
উঠবে তো?
আমি উঠবো না বাবা, তোমরা আছে তিনজন।
কেন? তিনজন কি কোলে কোলে বসবো? তিনজন ওখানে দুজন। দাঁড়াও, এই ওতে উঠবে। মাসি গেছে ওখানটায় আমাদের জন্য দুটো গাড়ি কিনতে। সুস্মিতা তোর আর আমার, ঠিক আছে? গাড়িগুলোকে নিয়ে কিন্তু পরে বাড়ি চলে যাবো।
খুলতে হবে তো ওখানে, না খুললে কি করে হবে? খুলতে হবে তো ওখানে।
কতদিন পরে ব্রেক ড্যান্সে উঠবো।
চলো চলো।
মাসি thank you আমাদের গাড়িগুলো কিনে দেওয়ার জন্য। বাড়িতে নিয়ে যাবো আমরা গাড়ি দুটো, ঠিক আছে? এ ও চল।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
Bangla. আরে বলতো মাসি অনেক বছর আগে গেছিলাম।
দেখি কি কেনাকাটা করা যায়।
এগুলো তো উঠবে না, এইটাতে উঠবে না।
কোনটা উঠবো মাসি? এটাই উঠবো? আমাদের পিছনে বাটাম দিয়ে ছেড়ে দেবে। কি সেখানে কোলাকুলি করছে।
ঠিকই বলেছে তো, ওই ছেলেটা জানে যে আমরা দুইজনের নাম দেবো, ঠিক আমাদেরটা এসে ধরেছে আর সব হুটপাট করে নেমে গেছে।
ও এই দোকান থেকে আমি কিছু জিনিস কিনেছি, মানে একটা ট্রে নিয়েছি আর একটা ছোট্ট বাটি নিয়েছি। এই যে নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাব অন্য দোকানে। এখানে মাসিরা কাপ দেখছে, আর অন্য দোকানে যাব।
এটা বাউল সঙ্গে চাই। বাউল পদকর্তা বলছি,
হুটুত করে উড়ে চলে যাচ্ছে।
ওরে কর, আমাদের যদি যদি কোনো ভয় ক্ষতি হয়ে যায় বাবা,
কি? হ্যাঁ, ও এমনি দেবে। বাপরে বাপ, কি হাই তুলছে।
ঘুমায়নি, ঘুম পাচ্ছে।
তারে ধরতে
কি?
তো বহু আশা নিয়ে এসেছি আপনাদের সম্মুখে কিছু বাউল সঙ্গীত, কিছু লোকসঙ্গীত পরিবেশন করতে। তো আমার চলনে বলনে ভাষার মাধ্যমে হয়তো অনেক অনেক ভুল, অনেক অনেক ত্রুটি আমার হয়ে যেতে পারে।
মোমো,
তো যদি কোনো রকমের কোনো ভুল ত্রুটি আমার হয়ে যায়, নিজের সন্তান মনে করে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন সকলে।
স্টিম মোমো না।
খাও খাও, তুমি খাও একটা।
মোমো খাচ্ছি।
আমি সাধব কি মতে, সাধব
কি হয়েছে?
ও গুরু তোমায় তোমার মনকে আমার
নিচ্ছি,
লওনা সুপথে।
খাও খাও। হুম, স্যুপটা খাও।
এই সেই খেয়েছিলাম না ওইখানে গিয়ে,
কেমন?
ওই ফ্রুটের গুলো।
এক প্লেট নিয়ে খেয়ে দেখো।
আজকে সাথী সঙ্গীত বাজারে আজকে বাউল আসরে জমায়েত হয়েছে আলাদাই, একসঙ্গে একত্রিত হয়েছে মিলন মেলায়।
আইসক্রিম খেয়েছি, আমার কাঠিটাই ভেঙে গেছে।
জিলাপি।
মাসি বাদাম খাবে না জিলাপি? জিলাপি নিয়ে এসো, বাড়িতে খাবে।
হরে হরে রাম হরে রাম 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 হরে
জিলাপি না,
বললাম এই মিষ্টির দোকান থেকে নিতে।
এটা কত কেজি?
এই দুনিয়ায় স্বার্থে মানুষ আমরা যতই বলি আমরা আপন, সবাইকে আপন করে নিচ্ছি ঠিকই, ওই যে সবাই আমার ঠিকই, আমি কার, আমি কার ভালোবাসি।
কেজি এটা একশো কুড়ি টাকা কেজি। এটা না, এটা এটা
এমনকি এই যে শরীরটা, এই যে দেহখানা যেটা আমার বলে আমি দাবি করছি, এটাও আমার নিজের নয়।
ছোটটা দাও।
যদি তাই হতো তাহলে মাথা ব্যথা, পেটের ব্যথা, হাঁটুর ব্যথা, জ্বরের ব্যথা, এগুলো সব আমাকে বলে কয়ে হতো। আজকে আমি বলতে পারতাম যে অমুক জায়গায় মৌসুমী দাস বাউল আসছে, সকাল থেকে আমার শরীরটা ভালো আছে, কত আশা নিয়ে বসে আছি বাউল গান শুনতে যাব। বাবা শেষ অন্তিম টাইমে এসে আমার পেটে গুড় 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 অবস্থা শুরু হয়ে গেল, গান শুনতে আমার যাওয়ার হলো না। কি শরীরটা আপনার? শরীর যদি আপনার হবে, আমার হবে, তাহলে আমার কথা শুনে চলবে, সেটা কি হয়? হয় না। তাই বলছি কি, হবে না তো অভাব, দুঃখের সাথী কেউ হবে না, মানুষের এই স্বভাব। দুঃখের দিনে বন্ধু বলে হবে না তো অভাব। মৌসুমী বলে হে ভগবান তুমি পাশে থেকো, ভুল ত্রুটি ক্ষমা করে আমায় দেখে রেখো। বিকাশ বলে হে ভগবান তুমি পাশে থেকো, ভুল ত্রুটি ক্ষমা করে আমায় দেখে।
আমাকে দিও না, খাও।
শেষের উঠতি ঠান্ডা যাকে বলে, একদম উঠতি ঠান্ডা, মানে প্রথম প্রথম নূতন নূতন ঠান্ডা। আর শুধু তাই নয়, আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি এসে পৌঁছেছি, কিন্তু মঞ্চটা একটু দেরিতে পেয়েছি। দেরি বলতে রাত নটা মানে শীতের শোনা। আমার পরে যে শিল্পী আছে তাকেও মঞ্চে আমি ডেকে নেব, তার কণ্ঠেও কিছু গান শুনবেন সবাই, তারপরে আস্তে আস্তে একসঙ্গে আনন্দ করতে করতে সবাই মিলে বাড়ি চলে যাব। তো গাইবো এবার যে গানটি, এখানে আমার অনেক ছোট ছোট সোনামণিরা আছে, বাবা মা ভাই বোনেরা অনেকেই আছে, তো তাদের জন্য
হয়েছে জিলাপি খাবা? জিলাপি খো।
খুব ভালো লাগে ভাই,
একটা গেয়ে শোনাই। তবে হ্যাঁ,
কি হয়েছে?
আমার যে কোনো মিষ্টি জিনিস খেতে খুব ভালো লাগে।
ভালো গানের মধ্যে নাচের গান অবশ্যই গাইবো, বিভিন্ন স্বাদের গান।
খুলেছে মন্দির? হুম, আটকানো না
বন্ধ আছে মন্দির।
পর্দা দিয়ে বাঁধা মতো।
এক্ষুনি একটা খুব বড় বিপদের হাত থেকে আমরা বেঁচে গেলাম, তাই না বলো?
হুম,
কি হয়েছিল বলো?
ফোনটা টোটোতে পড়েছিল।
টোটো করে নামছিলাম, আর সেই টাইমে ওর পকেট থেকে ফোনটা টোটোতে পড়ে যায়। বাসেতে উঠে পড়েছি, টোটোওয়ালাও চলে গেছে। তারপরে ফোনের কথা মনে পড়েছে, তো আমার ফোন থেকে ফোন করে দেখে সেই টোটোওয়ালা ধরেছে ফোন। তারপর টোটোওয়ালা এসে ফোনটা দিয়ে গেছে। মানে ভালো ছিল বলে আজকে ফোনটা আমরা পেয়ে গেলাম। হাসতে দেখো মানে একটু মানে টেনশন হয় না না তোমার?
কালকে দশ টাকা দিয়ে ওরা আমি খুঁজে পাইনি আমার কাছে। দশ টাকা আমার কাছে। কাছে পাবি আর যার কাছে পাবি আমার জন্য পাবি, আমার কাছে পাবি না। হ্যাঁ, তাই বল। আমার কাছে তোর কাছে এতদিন তোর মেয়ে দিয়ে তুই দিয়ে এক টাকা পাবি না, তোর কাছে বাকি দিয়েছি আমার। তোর কাছে আপনি ফুল দিয়ে দিচ্ছি, আর কোনোদিন আমি তো নেবো না। আর আমার কন্ট্রাক্টর আমি তোর পাইনি।